দেখো আজকে চলে এসেছি, এই লাউটাকে আমি কাটবো। আমার লাউ কাটতে খুব ভালো লাগে, আজকে লাউ কাটবো এর উপরে। তোমরা সবাই দেখতে থাকো। বটি নিয়ে চলে এসেছি। আর লাউটা দেখেছো কত সুন্দর, আমার জায়ের চয়েস।
হুম।
দেখেছো কি মোটা একটা লাউ কিনে এনেছি। বাবা উঁচু করতে পারছি না গো লাউটা, এটা একটু ঘুরাই দিই, হাওয়া লাগবে তো। মাগো উঠতে পারছি না কেন, যা গরম পড়েছে না, মানে কি বলবো। দেখেছো দেখো বসার স্টাইল কি স্টাইল, দেখেছো খাটের উপরে উঠে গেছি, লাউ কাটবো। লার কত ভাগ্য তাই না? ওকে আমি আজকে কাটবো এর উপরে। কি আনতে ভুলে গেলাম, কি গেল, আবার উঠতে হবে গো গাইস।
আবার যা।
কত করবে তুমি তাল বাহানা। উঠতে বিশাল কষ্ট হচ্ছে বৌদির, তোমাদের সুরমা ব্লগ বৌদির কষ্ট হচ্ছে। ইস ও মা গো, ও মাই গড কি গরম গো, কিন্তু হাওয়া আছে।
এসি দিয়ে যাও।
দেখেছো কেউ বাজে কমেন্ট করলে একদম।
বৌদির ভালোবেসে একটা কুলার গিফট করতে পারেছি।
হ্যাঁ বৌদিকে ভালোবেসে একটা কুলার তো অন্তত গিফট করতে পারো না। শুধু বৌদিকে বাজে কমেন্ট করবে, বৌদির ভিডিও দেখবে আর বাজে কমেন্ট করবে। ও মা গো লাউটা উঁচু করতে পারছি না, একটু হেল্প তো করতে পারো। দশ টাকা দাম বলে সব থেকে যেটা বেশি বড়, যেটা বেশি মোটা, সেই লাউ এনেছে আমার যা।
আনবো না তো,
দেখেছো মানুষ একটু কচি দেখে নিয়ে আসে, খাও না, দশ টাকায় পেয়েছে, সব থেকে বড় লাউটা নেবে।
খাও জিনিস।
তো দেখি এখনো কাটবো, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো আর তোমরা দেখতে থাকো এইভাবে, যে বাজে কমেন্ট করবে তাকে এইভাবে এইভাবে এইভাবে।
এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে।
দেখেছো বুড়ো লাউ এনেছি, দেখো দেখো বয়স্ক লাউ এনেছি।
হ্যাঁ, বা ঘরে থাকলে সবাই বুড়ো হয়ে যায়।
ঘরে থাকলে এই বাবুল কামটা খাচ্ছি কোন জায়গা থেকে, ছয়ঘড়িয়া। দেখো এইভাবে লাউ কাটে। আগে আমি পিস পিস করে নিচ্ছি। হ্যাঁ ও বাবু দেখেছো এই যে না লাউ কি হলো, এই দেখো দেখেছো, বেশি বড়টা কিনলে এই অবস্থা হয়। স্লিপ করে কে? হুম
তুই জানিস
লার খুসা বাটা কে কে খেয়েছো? আমার যা কিন্তু খুব সুন্দর পারে। আ হ্যাঁ
এটা এরকম হয়ে গেছে, গুঁতো মতো লেগেছে,
এটাকে এটাকে এক সাইড করলাম, কারণ ওর পরে দেখছি ওর কি হয়েছে, ওর কি প্রবলেম হয়েছে। পুরো লাউটা সুন্দর, কিন্তু ওর কোথায় কি প্রবলেম হয়েছে ওর প্রবলেমটা পরে দেখছি, কারণ আগে সবগুলোকে সুন্দর করে ছুলে নিই।
গুঁতো লেগেছে।
কারণ লাউ কাটতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ধরছে না গো হাতে, আজকে লাউ খাবো, আর কি কি করা যায় দেখি।
কুমড়ো শাক।
কুমড়ো শাক রয়েছে, কুমড়ো শাক হবে। কুমড়ো শাকটা না একটু নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমার যা কিন্তু কুমড়ো শাকটা হেভি সুন্দর করে।
হুম।
ও করবে কুমড়ো শাক, আমি করবো লাউ, আর হচ্ছে আর দেখা যাক আগে কি একটা হয়। ও আম রয়েছে, এখন যা গরম পড়েছে এখন শুধু আমের চাহিদা হবে। তো চলো আমি ঝটপট করে এগুলো একটু কেটে নিই। আর কত করবে, এই গান আমার মনে কেন আসছে বারে বারে আমি জানি না।
কেন আগের দিনে যে একটা কি গান আসতো না তোর মনে?
আর কত করবে তুমি তালবাহানা।
না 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 না, হবে না।
দেখেছো আমাদের এখানে আরপিএফ গুলো এমন খারাপ হয়ে গেছে, মানে কি বলবো। স্টেশনে উঠলেও তোমার ধরে রাখবে, টিকিট কেটে উঠতে হবে।
টিকিট না কাটে
আমার যাকে বলছি এমনি এমনি কিন্তু স্টেশনে উঠবি না, তাহলে ধরে রেখে দেবে। ও কথা বলতেও পারবে না, ওকে ধরে রেখে দেবে, বুঝেছো? প্ল্যাটফর্মে ওঠার টিকিট আছে। আর কত করবি তুমি তালবাহানা।
টিকিট কাটবো তাহলে ভিডিও করতে করতে
না চলে যাচ্ছে আমার। কি খিদে পেয়েছে আজকে, ভাবলাম একটু খিচুড়ি খাবো, দশ টাকা প্লেট, কিন্তু খাইনি কিছু, খিদে পেয়ে গেছে। কি গরম জানিস, এখন তো স্কুলে থাকলে হালুয়া টাইট হয়ে যেত, এখন গরম পড়ে গেছে তাই।
হুম। থাকবোই না আমি আর গরম, এক সেকেন্ডও দাঁড়াবো না।
হ্যাঁ নো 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 নো।
তাই বলি।
চলো ঝটপট করে লাউটা কেটে নিই, তারপর রান্না করবো। প্রচুর খিদে পেয়ে গেছে গো, আর ভালো লাগছে না। কি আর করা যাবে, রান্না করবো তারপরে খাবো। চলো দেখো আমি কত স্পিডে কাটতে পারি, ঠিক আছে? স্পিডটা শুধু দেখো, শুধু বৌদি ড্যান্স করতে পারে না, ঠিক আছে, বৌদি কাটতেও পারে দেখো, কিন্তু ভয় লাগে। দেখেছো হাতটা কেটে গেলে তারপরে রিল বানাবো কি করি।
হুম, হাত রিলস বানাচ্ছি।
আমি স্পিডে কাটতে পারতাম, কিন্তু এই লাউটা না একটু বয়স্ক লাউ হয়ে গেছে, অনেকদিন ঘরে ছিল ওই জন্য, কারণ বীজ আছে তো, মানে হাত মাঝে মধ্যে ই হয়ে যাচ্ছে।
অনেকদিন ঘরে ছিল তার জন্য স্লিপ কাটছে।
আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, বলে রাখছি, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এত কষ্ট করে ভিডিও বানাই, গরমের মধ্যে ভালো লাগে না, শুধুমাত্র তোমাদের জন্য। হুম, তো চলো টাটা, বাই বাই।